জয়ধ্বনি করো নষ্ট ভ্রূণ, অভিনন্দন জানাও আমাকে। আমি না থাকলে কি করে সম্ভব হতো তোমার রক্তাক্ত নির্বাণ? এইবারের মতো বেঁচে গেলে আর কখনো ছুঁতে হবে না তোমায় ঋতুরঙ্গের ক্লেশ। চিড়িয়ার মোড়ে কখনো দেখবে না তুমি উড়ে যাচ্ছে তেজস্ক্রিয়তার গন্ধকবর্ণ পাখি। কখনো দেখবে না তুমি শ্বেত নর্তকীর উরুদ্বয়ে ঘন পালোমার ঘূর্ণি। বিহারে হরিজন হত্যা হলে তুমি চিনে বাদাম চিবোতে চিবোতে এসপ্ল্যানেড অবধি হাঁটবে না। জয়ধ্বনি করো নষ্ট ভ্রূণ, তোমার গোপন নাম রেখেছি আমি উনিশশো গেস্টাপো। নিলস বোরের উৎক্ষিপ্ত ইলেকট্রন বেবুষ্য জননীর জন্যে কখনো খুঁজবে না তুমি হাপিত্যেশ ফুটন্ত ভাতের হাঁড়ি। ছেলেকে স্কুলে গুঁজে পিছলে পড়তে হবে না তোমায় কোর্ট কাছারির খোঁড়লে। এইবারের মতো বেঁচে গেলে নষ্ট ভ্রূণ। কোনো দিন শুনতে হবে না তোমাকে প্রবৃত্তি ও পরিবেশ নিয়ে স্কিনার চমস্কির বিতর্ক। স্লেট পেন্সিলের মোক্ষ লাভ হবে না সংবিধানের শূন্যতে। ব্রতর কবিতা পড়াবে না তোমাকে অস্ত্র উপাধ্যায়। কখনো ধ্বনিত হবে না রক্তে কালো পায়রা পাথরের পাখি। কখনো ছুঁতে পারবে না তুমি চিতাবাঘিনীর লালার গন্ধে কামার্ত হরিণের লাশ। কখনো শুঁকে দেখবে না তুমি ম্যাগনোলিয়ার আলো। কখনো চেখে দেখবে না তুমি রক্তের পরাগ রেণু। কখনো দেখবে না তুমি, জেনে রাখো, কখনো দেখবে না কালো পাথরের কামদেব তার দেঁতো রভসে কামড়ে খাচ্ছে তেজস্ক্রিয় সন্তানের কাঁচা রক্ত মাংস। আর গ্রহ পিশাচীর পারদ হ্রদে ছায়া ফেলছে কীর্তিনাশা সেন। তোমাকে অভিনন্দন জানাই। শাবাশ গর্ভপাত, শাবাশ গর্ভপাত। উনিশশো তিরাশি, অনন্য রায়, নীল ব্যালেরিনা থেকে পঠিত।